হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, ঠিকানা বরাবরের মতো হচ্ছে কামরাঙ্গীরচর, জাওলারি চৌরাস্তা, ঢাকা।
ভাই আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে?
ভাই আজকে অল্প স্বল্প কবুতর আছে, একদম রিজনেবল দামের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মানে আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন নাকি?
জি ভাই,
তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই?
অবশ্যই।
সো দর্শক, সজীব ভাইয়ের হাতে আছে একদম টকটকা লাল গিয়ারের বোম্বাই কবুতর। ভাই ঝুটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি কবুতরটা একদম ইউনিক কালেকশন, সাদা বোম্বাই কবুতর। ভাই যে টকটকা লাল গিয়ারের একদম আপনারা মানে এত পাইবেনও না আজকের যে কবুতরটা ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে। আমরা যদি একটু ঝুটিগুলো দেখাই দিই উপর থেকে নিচ থেকে মাশাআল্লাহ অনেক। ভাই এটার প্রাইস পড়বে কত টাকা ভাই?
ভাই আসলে বোম্বাই মানে আগের জোড়াটার জন্য অনেক ফোন আসছে, ঠিক আছে, যার কারণে আবার নতুন করে আনা হয়েছে।
হ্যাঁ আচ্ছা জি আচ্ছা
এটা আমার কেনাই আছে 1200 টাকা, তো এটা আগেরটাও বিক্রি করছি 1200 টাকা, যাক ওডি বাদ দিয়া ওই কেনা দামই দিয়ে দিলাম 1200 টাকা।
আচ্ছা হ্যাঁ অনলি মাত্র 1200 সাদা বোম্বাই টকটকা লাল গিয়ার।
যান 1200 টাকায় যান, টকটকা লাল গিয়ার ভাই, শিওর ভাই।
শিওর ভাই দিয়ে দিবেন না ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। সজীব ভাই এটা কি ভাই, এটা বার করেন।
ভাই এরা পার্সিয়ান ক্যাট।
ওয়াও মাশাআল্লাহ, এটা কি সেল করে দিবেন ভাই?
হ্যাঁ এটা বিক্রি করে দিব ভাই।
এটা বয়স কত ভাই?
ভাই এটা আপনার 16 মাস, জি 1 বছর পুরুষ ভাই, ব্লু আইস।
16 মাস। আরে মানে মহিলা না পুরুষ? পুরুষ না? ব্লু আইস না?
হ্যাঁ এই যে এখানে কেমন করতেছে,
আইসগুলো একটু দেখাই দেই, ব্লু আইস যে। ওয়াও সেই। তাহলে এটা যারা নেবে তারা আপনার সাথে একটু নিচে সাইড হবে নাকি ভাই হালকা? না ইয়াটা বোঝা যাবে না। মামা অনেক বড় না ভাই?
ভয় পাইতেছে, ভয় পাইতেছে। এই আয় আয় আয়, শিরো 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 শিরো, ওর নাম শিরো ভাই, শিরো।
এটার নাম কি ভাই? ঠিক আছে ওকে, আমরা কবুতরগুলো দেখাই, যারা নিবে তারা অবশ্যই ইনশাল্লাহ আপনার সাথে।
অবশ্যই চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে। এটা আমার বাসায় পালি, তো কোনো এক কারণে আমার বাসায় আমার যে ফিমেলটা আছে ওটা ভাই বেবি দিছে, ঠিক আছে।
জি জি আচ্ছা, তো এখন এটা সেল করে দিবেন না? ওকে
বেবিগুলো বিক্রি হবে না, বেবিগুলো একজন মানে আমার আত্মীয়রাই নিবে।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর, আজকে অনেকগুলো বিউটি কবুতর থাকবে ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে। ভাই এটা কি কালার ভাই?
ভাই ইন্ডিগো
ইন্ডিগো কালার। প্যাকেজ থাকবে নাকি ভাই আজকে ভাই?
মনে হয় দিতেছি, দাঁড়ান
দেখি দর্শক একটু সামনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা নর এটা মাদি মাশাআল্লাহ।
ভাই। এই চারোটাই 9-10 পরের। প্রথম যে জোড়াটা দিছি ওই জোড়াটা সিঙ্গেলে কেউ যদি নেয় 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1800। হ্যাঁ
আর এনেন এই যে এদিকে আরেক পেয়ার, এটাও এই 8-9 পরের, তো সবই নিউ অ্যাডাল্ট।
এটা আচ্ছা, তারপর আচ্ছা
যদি এই জোড়া কেউ নেয় 1700 টাকা ভাই।
আচ্ছা
দুই জোড়া নিলে 3500 টাকা দাম হয়, 3000 টাকা রাখবো আজকে, একদম 3000 টাকা।
একদম এত কম দামে দিয়ে দিলেন ভাই এই কালারের কবুতর ভাই?
ভাই আমি আপনাকে বলছি ইদানিং আমি চেষ্টা করবো যে কাস্টমারকে যত কমে দেওয়ার জন্য।
জি আচ্ছা জি
আর সবচেয়ে ভালো কথা হলো কেউ মনে করবে অসুস্থ বা ফিটনেসহীন, আমি কবুতরকে দেখাই, দেখেন কবুতরের ফিটনেস দেখেন, একেবারে আড্ডি খুঁজে পাওয়া যায় না, দেখেন 100% সুস্থ সবল, মাত্র 3000 টাকা।
আচ্ছা মাংস কুরকুরি করতেছে না ভাই? আচ্ছা আচ্ছা ছাড়ি দেন ভাই। তাইলে দুই পেয়ার মাত্র কত দিচ্ছেন ভাই? এটা 8-9 পরে কবুতর না?
জি 8-9 পর 9-10 পর,
আচ্ছা দুইজনে মাত্র 3000 হলে নিতে পারবো না?
জি ৩০০০ টাকা।
যারা বিউটি কবুতর ভালোবাসেন, যারা এই কোয়ালিটির কবুতর পালতে চান, তারা অবশ্যই নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরগুলো ডেলিভারি। আজকের এই কবুতরগুলা, আজকে এই লফটে প্রচুর কবুতর আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে দেখাবো ইনশাল্লাহ কবুতরগুলো। আরো বিউটি কবুতর আছে না ভাই?
জি ভাই,
আরো ইনশাল্লাহ বিউটি কবুতর আছে, আমরা দেখাবো আপনাদের। যাদের এই দুই পেয়ার ভালো লাগে নেবেন একসাথে মাত্র ৩০০০ টাকা নাকি ভাই?
জি ভাই।
তো দর্শক এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর নাকি ভাই? এটা কি কালার ভাই?
না ভাই, দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি।
হ্যাঁ ভাই, দুইটা মাদি আজকে যদি কোনো ভাই নেয় মাত্র কোনো দামাদামি নেই, একদম ১৫০০ টাকা যান, ১৫০০ টাকা
আচ্ছা, দুইটা মাদি কত টাকা ভাই? একদম ১৫০০ টাকা। ৭৫০ টাকা ইন্দোনেশিয়ান মাদি কবুতর।
দিয়ে দিছি যান।
কি কোন ভাই এত কম দামে ভাই?
আজকে সব খিলা দিব ভাই, শিওর ভাই,
হ্যাঁ শিওর আপনি? কোন কি এত কম দামে দিয়ে দিলেন মাত্র কত ভাই?
মাত্র ১৫০০ টাকা ভাই।
দুটা মাদি।
জি ভাই।
এগুলা কি ভাই? এগুলা সাদাটা ভাই?
ভাই ওইখানে ম্যাক্সিমাম কবুতরই সেল হয়ে গেছে, সাদাটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে, এই যে পাশে কালোটাও সেল হয়ে গেছে, হ্যাঁ এইটাও সেল হয়ে গেছে
সাদাও সেল হয়ে গেছে, এটাও সেল হয়ে গেছে। কোন কি ভাই এত দামি দামি কবুতর সেল হয়ে গেছে সব ভাই?
ভাই।
এডি এডি এডি
কোয়ালিটি কবুতর না, এটা সেল হবে না, সেল এটা সেল হবে না ভাই,
মানে সেল বেচবেন না এটা
এটা সেল দিব না ভাই, এটা সেল হয় নাই কিন্তু দিব, সেল করবো না ভাই।
কেন ভাই?
না ভাই, এইটা এই নটটা যে আমার কাজ আছে,
পালবেন নাকি
হ্যাঁ কিছু রাখার জন্য থাকে।
ভাই? এই পিচি কবুতর কি কবুতর এটা ভাই?
এটা চাইনিজ নাসালটা, আমি এটা দেখাচ্ছি, সোফা চ্যানেল দেখাচ্ছি।
চাইনিজ নাসাল ট্রাম।
হ্যাঁ আপনি তো আপনার চ্যানেলে আমি অনেক বিক্রি করছি চাইনিজ নাসালটা।
আচ্ছা
তো এটা হচ্ছে ভাই ক্রেস্টেড ছাড়া।
নাই, আচ্ছা
চাইনিজ নাসালটা মূলত ক্রেস্টেড হয়, আবার অনেক সময় ক্রেস্টেড ছাড়া হয়।
হ্যাঁ,
তো ক্রেস্টেড ছাড়া আপনার দেখা যায় ব্ল্যাক ম্যাকপাই, রেড ম্যাকপাই পাওয়া যায় অ্যাভেলেবেল, কিন্তু সাদাটা খুবই কম আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন এই যে এগুলো বাপ মা কিন্তু ক্রেস্টেড ছিল, এই যে দেখেন নাকের দিকে ক্রেস্টেড হালকা হালকা আসে, কিন্তু এগুলা থেকে ক্রেস্টেড আসে না।
হুম, আচ্ছা
এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা,
যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, ওই 10,000 15,000 টাকা ছাড়া লাভ নেই।
জি,
আজকে যেটা বিক্রি করবো একবারে একবারে ৫,৫০০ টাকা ভাই।
একদম ৫.৫।
হ্যাঁ একদম ৫.৫ শিওর ভাই,
শিওর আপনি? হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
৫,৫০০ ভাই।
৫৫০০ টাকা। সো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। যারা কালো বিউটি কবুতর পছন্দ করেন, কালো বিউটি কবুতর এই পেয়ারটা কত ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে একদম পড়বে ২,০০০ টাকা ভাই, একদম ২,০০০ টাকা।
একদম ২০০০। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন।
এটা নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা একবার করছে, ঠিক আছে?
নিউ আইডেল নতুন কবুতর নাকি?
হ্যাঁ ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা একবার শুধু ডিম বাচ্চা করা ভাই, ঠিক আছে?
দর্শক আমরা একটু
আর এই যে এদিকে আরেক পেয়ার আছে, এটা হলো রানিং পেয়ার।
এই রানিংটা কত রাখুন ভাই?
রানিং পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে, কোনো দামাদামি নেই, ২৫০০ টাকা বাদ, একদম ২২০০ টাকা ভাই, একদম ২২০০ টাকা।
একদম ২২০০। এটা নর, এটা মাদি না?
জি এই যে ডানা,
কালো বিউটি কি ডিম বাচ্চা কতবার করছে একটা আইডিয়া আপনার ভাই?
এটা তিনবার করা হয়ে গেছে, না চারবার হয় না ভাই, তিনবারই।
তিনবার, তিন।
আবার বিডিং করতেছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা মাত্র কত ভাই?
একদম ২২০০ টাকা ভাই,
তো এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম ২২০০ টাকা। কালো বিউটি কবুতর একদম রানিং পেয়ার আল্লাহর মধ্যে, বিগ সাইজের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, শেপ কোয়ালিটি কালারও দেখতে পাচ্ছেন, আল্লাহর মধ্যে দাঁড়ানো গেটআপও দেখতে পাচ্ছেন। যাদের লাগবে তারা নেবেন ভাই। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা ফেন্সি কবুতর চিনে নেন, আর যারা অনলাইনে কবুতর সেল করে ভিডিও করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি ইনশাল্লাহ আপনার জায়গার মতো যাই ভিডিও করে দিতে পারবো, কোনো প্যারা নাই। এটা কত ভাই? একদম
একদম 2200 টাকা ভাই।
সো দর্শক, সজীবের হাতে আছে জাতির ক্রাশ। ও মাই, উপরে দেখেন কি করতেছে, একদম কড়া স্টাইলের কবুতরটা ভাই।
সূর্যমুখী ফুল
এটা কি একটু ঘুরে দেন, এদিক দেন, দেন ঘুরে দেন। এর নাম কি ভাই?
জ্যাকোবিন ভাই।
যখন কি বাচ্চা কাচ্চা করছে ভাই?
হ্যাঁ
সিঙ্গেলে একটা একটা দেখাও ভাই, একটা একটা দেখাই। হ্যাঁ, আগে এটা নর নামাদি সেটা বলেন আগে।
এটা মাদিটা ভাই।
এটা মাদি না?
জি
এটা মাদিটা ছেড়ে দেন, ছেড়ে সিঙ্গেলে দেখাবো। হ্যাঁ, এটা মাদিটা দর্শক দেখেন, এটা হলো মাদি, একটু ঘুরে দেন ভাই। এই যে এটা মাদি, মাদিরা খাঁচায় ছাড়লাম। এই যে মাদি, যে নর দেখেন মাশাআল্লাহ। ভাই এইটা কি অবস্থা এই পেয়ারটার?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি না কোনো দামাদামি নয়, ওই যে 3500 3000 টাকা দিয়ে লাভ নাই।
হ্যাঁ
যদি কোনো ভাই নেয় আজকে একদম 2700 টাকা।
একদম 2700।
জি এইটাই নটটা নিয়েছিলাম, এই যে মাদিটা।
নরটা একটু হাতে লোন ভাই। ও আচ্ছা, প্রিয় দর্শক মূল্যে আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, বড় সাইজের কবুতর, একদম ফুটগুলো দেখেন, একটু সমন্বয় যে আমরা দেখাই দিই, দেখেন ফুটটা মাশাআল্লাহ। এটা মাদি না?
জি এইটা মাদিটা
আচ্ছা ওকে ছেড়ে দেন ভাই। মাত্র 2700 টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2700 টাকা। ফুটে লেগে চো দেন আরে ভাই।
আর কবুতর ভাই খুবই চঞ্চল ভাই, ওর খাঁচা বাদে এই যে লাইট দোষেন না, এই কারণে এরকম করতেছে, খুবই চঞ্চল ভাই।
একদম 2700 না?
একদম 2700
ঠিক আছে ভাই। এই যে মুন্ডিয়ানটা ডাকতেছে, এটার কি অবস্থা ভাই?
ভাই। এইটা রানিং পেয়ারই, যদি কোনো ভাই নেয় এই পেয়ারটার দাম পড়বে আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 4000 টাকা।
আচ্ছা
যান 4000
মাত্র 4000। কালো মুন্ডিয়ান 4000 দিয়ে দিবেন?
দিয়ে দিলাম ভাই, আজকে সব দিয়ে দিব
প্রিয় দর্শক মূল্যে আজকে যদি কোনো ভাই এই কালো মুন্ডিয়ানটা নেন, আমরা যদি একটু সময় নিয়ে দেখাই ভাই, কবুতরের কালার, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কতটা বড় সাইজ আল্লাহর মধ্যে।
ভাই। আপনার আগের ভিডিও 95% কবুতরই সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত রকম ভাই? একদম
একদম পড়বে ভাই 4000 টাকা ভাই।
একটু খাঁচাটা ধরেন ভাই, মানে 4000 হলে সেল হবে না?
জি ভাই।
সিঙ্গেল নর্মালি বিক্রি হবে না?
না না সিঙ্গেল কোনো কিছুই হবে না, নর চাইলে নর সিঙ্গেল আছে, কিন্তু মাদি সিঙ্গেল বিক্রি হবে না।
আচ্ছা মাদি বিক্রি হবে না না?
না
তাহলে দর্শক এইটা যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। মাত্র 4000 টাকা আজকের এই কবুতরের দামটা পড়বে ইনশাল্লাহ জোড়াটার। বিশাল বড় সাইজের একদম ফ্লোর টাচ নর দেখতে পাচ্ছেন আপনারা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন, এমনকি আইসা দেখেও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর কালেকশন ইনশাল্লাহ করতে পারবেন। তো দর্শক এখানে আছে একজোড়া মিলি বিউটি কবুতর নাকি ভাই?
জি ভাই।
মিলি বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, এখন অলরেডি নর সারছে, এটা মাদি। ভাই কি অবস্থা বিউটিটার?
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে 2000 টাকা ভাই, একদম 2000।
একদম 2000। দর্শক এই বিউটি পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা নেবেন। ওই পাশে নর এই পাশে মাদি, দাম পড়বে একদম 2000 টাকা নাকি ভাই?
জি ভাই Confirm
Sure price, confirm price. So দর্শক এখানে আছে একটা কালো শৌখিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন নর ডাকতেছে, মাদি এখানে অলরেডি স্টিল now দাঁড়া রয়েছে। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা দর্শক নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। এই পাশে নর এই পাশে মাদি। ভাই এই পেয়ারটা কত রাখবেন আজকে আমার দর্শক থেকে ভাই?
ভাই, একদম পড়বে ভাই, দেন দিয়ে দিলাম একদম 3000 টাকা, 3000 টাকা ভাই।
মাত্র 3000। দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে 3000 টাকা। ভাই আমি আবারও বলতেছি, যারা চিনেন জানেন তারাই নেবেন, দাম পড়বে একদম 3000 টাকা, একদম র কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই আমি বইলা দেই, এরা মাদিটার চোখে হালকা একটু ছানি আছে ভাই, এমনি খাবার দাবার ডিম বাচ্চা ওকে আছে, হালকা একটু ছানি আছে ভাই, না বোঝা যায় না ভাই।
আচ্ছা এটা বোঝা যায় না, না ঠিক আছে ভাই। এটা কি এটা ভাই চালাইছেন?
ওটা বিক্রি হয়ে গেছে ভাই, জি ভাই,
করছেন কি ভাই? তাহলে একদম
একদম পড়বে 3000 টাকা ভাই।
ওকে। সো দর্শক একদম র কোয়ালিটির যারা শৌখিন কবুতর কিনতে চান, অনেকে বলেন যে শিমুল ভাই আমি টাকা দিয়া ভাই মানে হরিণের কলজা কিনতে চাই, দেখেন মাশাআল্লাহ
হরিণের কলজা মাত্র আপনার হাঁসের কলজার দামে পাবেন, হাঁসের না মুরগির কলজা পাবেন মাত্র।
কত এটা?
ওই নটটা যদি নেয় সিঙ্গেলে একদম 2000 টাকা ভাই, 2000।
একদম 2000।
এই যে অ্যান্ডোলোজেন একটা ফিমেল আছে দেখেন,
ইন্দোনেশিয়ান ফিমেলটা কত?
অ্যান্ডোলোজেন ফিমেলটা নিলে একদম 2500 টাকা, আর দুইটা একসাথে নিলে যান একদম পড়বে 3500 টাকা ভাই, মাত্র 3500।
আচ্ছা হ্যাঁ মাত্র দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা পাশাপাশি দিয়ে রাখছি, এটা কিন্তু অলরেডি জোড়া বইনা গেছে, খাঁচা চেঞ্জ করছি দেখে এরকম করতেছে।
আচ্ছা এটা সিঙ্গেল নিলে 2000, এটা সিঙ্গেল নিলে 2500, একসাথে নিলে
হ্যাঁ, 2500 মাত্র আজকের জন্য একদম 3500 টাকা ভাই, Sure price
শিওর প্রাইস না ভাই? ওকে ঠিক আছে। দর্শক দেখেন এটা যে একটু সিঙ্গেল দেখাই আমরা, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক এক পিস লাহোরি কবুতরের বাচ্চা আছে এখানে, অফার প্রাইসে দেওয়া হবে এটা। যারা ভিডিওটা এত কষ্ট করে না টেনে দেখছেন তারা তো অবশ্যই একটা অফার পানাই আছেন সজীব ভাই থেকে। সো আজকে এটা একটা প্যাকেজ আকারে আশা করি থাকতে পারে। টকটকা লাল গিয়ারের টপ ব্লাডের সিলভার লাহোরি কবুতর একটা, নর না মাদি ভাই?
ভাই। এটা নর হবে
নর হবে। কত টাকা সেল করবেন এটা?
ভাই, সিঙ্গেল ওইটা নিলে 1000 টাকা, এটা ফ্রি।
মাত্র 1000, এটার সাথে একদম ফ্রি।
দুইটা নিলে 1000 টাকা, একটা নিলে 1000 টাকা, দুইটাই নর
সো দর্শক আপনি খুশি একটু নিতে পারেন, দুটো নিতে পারেন নাকি ভাই? দুটোটাই নর। মাত্র কত ভাই?
1000 টাকা যান।
লাহোরি কবুতর মাত্র 500 টাকা পিস। এটা কিন্তু চিন্তাও করা যায় না, ভাবা যায় না, কোয়ালিটি একদম টপ লাটের না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তা নেবেন। এটা 500, এটা 500, একটা নিলেও 500, দুইটা নিলেও 1000 নাকি ভাই? ও সরি, একটা নিলে 1000, দুইটা নিলেও 1000 নাকি ভাই?
একটা নিলে 1000, দুইটা নিলে 1000। হ্যাঁ শিওর।
শিওর। তো দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর। মডার্না কবুতর হইলেই হবে না, মডার্না কবুতরের মতো কোয়ালিটি হতে হবে, তার গেট আপ থাকতে হবে, তার দাঁড়ানোর স্টাইল থাকতে হবে, এমনকি তার শরীরের কালার থাকতে হবে মাশাআল্লাহ, একদম 100 100 কোয়ালিটি। আজকে যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। এটা একটা নর না মাদি ভাই?
মাদি ভাই ফুল মুস্তিতে আছে, ফুল মুস্তিতে।
একটা মাদি কবুতর কেমনি কি ভাই এটা?
এই ভাই মাদিটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে 6500 টাকা ভাই, একদম।
একদম 6500 টাকা, 19-20 কিছু নাই ভাই।
ও চাইরা 9 পয়সা কম হইব না ভাই। না ভাই, যদি সেম কালার কোনো নর থাকে ভাই 5000 টাকা দিব, নর নিমু 5000 টাকা যদি থাকে কারো কাছে 5000 টাকা দিব।
হ্যাঁ 5000।
আমি আবার কথায় আবার কাজে মিল থাকতে হইব ভাই, যেরকম কোয়ালিটি আছে কোয়ালিটি দিতে হইব।
ঠিক আছে, ওকে দর্শক, ওকে ঠিক আছে ভাই। সো দর্শক স্টুডেন্ট অফার চলে আসছে। অনেকে অনেক মানে মুন্ডিয়ান কবুতর দাম দেখে অনেকে কিনতে পারে না, বাট আজকে হ্যাঁ
ও ভাই স্টুডেন্ট স্টুডেন্ট করেন না তো, স্টুডেন্ট করলে প্লের বাচ্চারাও ফোন দিয়া আঙ্কেল আঙ্কেল করে উল্টা পাল্টা কথা কয়, মাথা খায়
আচ্ছা এই আঙ্কেলরা যদি এটা নেয় কত ভাই?
ভাই। একদম 3000 টাকা ভাই, একদম 3000।
একদম ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান রানিং ডিম বাচ্চা করা তো ভাইয়া, দামটা কত একদম?
হ্যাঁ অবশ্যই মাত্র 3000।
হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, দাম পড়বে মাত্র 3000। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, আমি আবারও বলি কবুতরের কালারটা যদি একটু দেখেন আপনারা তাইলে ভাই কবুতরটা ধরেন তো, ভাই কবুতরের কালারটা একটু দর্শকদের দেখাই দেই, দোনোটাই ধরেন না, একটা একটা দেখাই দর্শক।
কোনটা ধরুন নন্নামাদি?
এটা হলো নর ধরলাম আমরা আগে, দেখেন এটা হলো ইন্দোনেশিয়ান কালার একটা, দেখেন আপনারা আসলে কালারটা দেখেন অনেক সুন্দর। লেজটা দেখেন ভাই, অনেকে লেজ দিকে চিনতে চায়, এই যে দেখেন তো একটু ক্লিয়ার করে দিলাম, স্পষ্ট করে। ওকে ভাই মাদিরা ধরেন। দর্শক নটটা দেখালাম, এখন একটু মাদিরা দেখাবো ইনশাল্লাহ। আজকে যদি কোনো ভাই এটা নেন দাম পড়বে একদম 3000 টাকা। এই যে দেখেন মাদির কালার একদম র কোয়ালিটি, আল্লাহ। তো ওকে ছেড়ে দেন ভাই। তাহলে এটার দাম পড়তেছে একদম 3000 টাকা নাকি?
জি, একদম 3000 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই নেবেন, এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কবুতর ইনশাল্লাহ ডেলিভারিও নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর আছে। এখানে হলো এক পিস, এটা একটা সিঙ্গেল মুন্ডিয়ান মাদি কবুতর।
মাদি ভাই।
কোয়ালিটি আগে দেখাবো, তারপর কথা বলবো ইনশাল্লাহ। যারা চিনেন জানেন তারাই নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ওই পাশে নর ফাটাইলিতে ডাইকা।
ভাই একটা কথা বলি, অনেক ভাই আছে কমেন্ট করেন যে সজীব ভাই কবুতরের দাম বেশি চায়, এই ভাই দাম বেশি চায়, বেচতে পারে না।
জি
আগে জিনিসটা বুঝবেন, কিছু কবুতর মুন্ডিয়ান দেখবেন ছাড়বেন আধা ঘন্টা পর, তারপর যে ওর ফ্লোর ছাড়ে কবুতরটা, আপনাদের চোখের সামনে কবুতরটা ছাড়ছি, ছাড়ার সাথে সাথে কি ওর ফ্লোরটা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে কোয়ালিটি চিনবেন, কোয়ালিটি চিনার কবুতরের দাম দিবেন, ঠিক আছে?
দাম কত ভাই এটার?
ওর বয়স মাত্র ভাই 8 পর, ঠিক আছে?
জি জি
এই মাদিটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম 4000 টাকা ভাই, একদম 4000 টাকা ভাই।
একটু লাড়া দিয়ে দেন ভাই, একদম 4000 না? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেন।
মাত্র 8 পরের কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, 8 পরের মাদি।
আর পরের মাদি না? ঠিক আছে ওকে ভাই। সো দর্শক এখানে আছে এক পিস নর কবুতর মুন্ডিয়ান, লাল মুন্ডিয়ান, একদম রেয়ার কালেকশন। এরকম কালারের মুন্ডিয়ান পাওয়া যায় না বলে চলে, লাল কালারের। ভাই এটা একটা নর কবুতর, নতুন অ্যাডাল হয়েছে না আর আগে রানিং এ আছে?
জি ভাই। ভাই রানিং ডিম বাচ্চা করা, কালোর সাথে ডিম বাচ্চা করছিল, এই কালার মাদি পায় না, এই কারণে ভাই ছাইড়া দিছে ভাই, একদম 4000 টাকা।
আচ্ছা এটা কত হলে সেল করুন ভাই আপনি? একদম 4000 না?
জি ভাই।
দর্শক বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করবেন। বিশাল কোথায় ওদিক দিয়ে নট ডাকতেছে, এদিক দিয়ে উড়া দুরা ডাকাডাকি করতেছে। যাদের কাছে লাল মাদি আছে তারা ইমার্জেন্সি ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই, ওই পুরা পাগল হয়ে গেছে মাদির জন্য।
নিয়ে দিলে তো জোড়া হবে ইনশাআল্লাহ না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে হোয়াইট বার মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
জি মাদি ভাই।
এটা হোয়াইট বার মুন্ডিয়ান মাদি কবুতর, রিং এর একটা মাদি। আপনি যারা চিনেন জানেন তারা নেবেন। হোয়াইট বার মুন্ডিয়ান মাদি কবুতর কত ভাই এটা?
ভাই এটা বিক্রি হয়ে গেছিল, কথা বুঝছেন তো ভাই, টাকা পাঠাবে পাঠাবে, অনেক আমার ক্লোজ ভাই টাকা পাঠাবে বলছিল, হয়তো কোনো বিপদে আছে, কথা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, মাদিটা যদি এখন কেউ নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে 3000 টাকা ভাই, একদম 3000 টাকা ভাই, শিওর ভাই।
একদম 3000 শিওর? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, মাত্র 3000 টাকা হলে এই কবুতরটা কালেকশন করতে পারবেন। হোয়াইট বার মুন্ডিয়ান কবুতর নাকি ভাই?
জি ভাই।
সজীব ভাই এগুলো তো সব সেল হয়ে গেছে না মুন্ডিয়ানগুলা? দর্শক দেখেন খেলা দেখেন মুন্ডিয়ানের, এই যে এই পাশে খেলা, নিচেরটা সেল না ভাই?
সব সোল্ড আউট,
উপরে মুন্ডিয়ানটা ইন্দোনেশিয়ান
সোল্ড আউট ভাই, ওটাও সোল্ড আউট।
সব সোল্ড আউট হয়ে গেছে না?
শুধু একটা কালো পেয়ার আছে, ওটা বিক্রি করবো না, ওটা রেখে দিব আমি, ওটা থাকবে ভাই।
কি করবেন এটা? ডিম্বা চালাবেন নাকি?
হ্যাঁ ওটা মাস্টার পেয়ার, ওটা থাকবে ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আজকে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন ইনশাল্লাহ।
ভাই এই সপ্তাহ মুন্ডিয়ানটা দিতে পারলাম না, আলহামদুলিল্লাহ ম্যাক্সিমামই সেল হয়ে গেছে। এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কবুতর এক ভাই নিছে।
আচ্ছা একবার নিয়ে গেছে না?
জি।
ঠিক আছে ওকে দর্শক, যাদের লাগবে তারা এগুলো ইনশাল্লাহ কালেকশন করতে পারেন।